পাকিস্তানকে পিটিয়ে ছাতু করে বিশ্ব রেকর্ড Abhishek Sharma।
Goes big again.
Super ফোরের হাই ভোল্টেজ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে ব্যাট হাতে দুর্দান্ত পারফর্ম করেছেন ভারতীয় ওপেনার Abhishek Sharma. উনচল্লিশ বলে চুয়াত্তর রানের ইনিংস খেলেন তিনি। পাঁচটি ছয় ও ছটি চারে সাজানো তার ইনিংস। এশিয়া কাপ দু হাজার পঁচিশের সুপার ফোরের হাই ভোল্টেজ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে ব্যাট হাতে দুর্দান্ত পারফর্ম করেছেন ভারতীয় ওপেনার Abhishek Sharma. উনচল্লিশ বলে চুয়াত্তর রানের ইনিংস খেলেন তিনি। পাঁচটি ছয় ও ছটি চারে সাজানো তার ইনিংস। একশো বাহাত্তর রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে অভিষেক প্রথম বলেই শাহিন শাহ আফ্রিদিকে ছক্কা হাঁকিয়ে নিজের ইনিংস শুরু করেন। আবরার আহমেদের বলে দ্বিতীয় ছক্কাটি মারেন অভিষেক। এই ছক্কাটি অভিষেকের টি টোয়েন্টি আন্তর্জাতিক কেরিয়ারের পঞ্চাশতম ছক্কা হিসেবে ইতিহাসে জায়গা করে নিয়েছে।
আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে আইসিসির পূর্ণ সদস্যের দলগুলির বিরুদ্ধে সবথেকে কম বলে পঞ্চাশটি ছয় মারার রেকর্ড নিজের নামে করলেন অভিষেক। তিনশো একত্রিশ বলে এই নজির গড়লেন অভিষেক। এর আগে এই রেকর্ড ছিল ওয়েস্ট ইন্ডিজের এভিন লুইসের দখলে, যিনি তিনশো ছেষট্টি বলে পঞ্চাশ ছক্কা মেরেছিলেন। ভারতের হয়ে এর আগে সবচেয়ে দ্রুত পঞ্চাশ ছক্কা হাঁকানোর কৃতিত্ব ছিল সূর্যকুমার যাদবের। তিনি পাঁচশো দশ বলে এই কৃতিত্ব অর্জন করেছিলেন। অভিষেক তাকে অনেক পিছনে ফেলে নতুন ইতিহাস গড়লেন। এই পারফরমেন্সে শুধু ভারতের ইনিংসের ভিত্তি শক্ত হল না, বরং Abhishek Sharma নিজেকে ভবিষ্যতের তারকা হিসাবেও প্রতিষ্ঠিত করলেন। আগামী ম্যাচগুলিতে অভিষেকের ব্যাটে এমন ইনিংস দেখার অপেক্ষায় ফ্যানেরা।
ব্যাটের পাশাপাশি স্পিন বলও করেন অভিষেক, কিন্তু এশিয়া কাপে খুব একটা বল করতে দেখা যায়নি তাকে। সামনের ম্যাচগুলিতে কি দেখা যাবে? সূর্যের এই প্রশ্নের জবাবে তার কোটেই বল ঠেলে দিয়েছেন অভিষেক। তিনি বলেন, নিজের বোলিংয়ের প্রতি আমার বিশ্বাস আছে, অধিনায়কেরও আমার উপর বিশ্বাস আছে। এবার সিদ্ধান্ত অধিনায়কের হাতে। তা শুনে সূর্য এদিক ওদিক তাকিয়ে বলেন, দাঁড়াও খুঁজে দেখি অধিনায়ক কোথায়। তখন অভিষেক বলেন, অধিনায়ক কাছেই আছে, আর তার আমার উপর বিশ্বাসও আছে। পাকিস্তানের বিরুদ্ধে শত রান করার সুযোগ ছিল অভিষেকের, কিন্তু দলের জন্য খেলেছেন তিনি। বড় শট মারতে গিয়ে উইকেট দিয়ে এসেছেন। সূর্য প্রশ্ন করেন, একটু কি সময় অভিষেক নিতে পারতেন না? জবাবে ব্যাটার বলেন, বাবার কথা মনে পড়ে যাচ্ছে। তুমি যেমন বললে একটু ধীরে খেলতে পারতে, আমার বাবাও টেলিভিশনের সঙ্গে বসে সেটাই নিশ্চয়ই বলেছে। কিন্তু আমার খেলার ধরনটাই এরকম, আরও একটু লম্বা ইনিংস হয়তো খেলতে পারতাম।